আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বিসমিল্লাহ বলে একটা নতুন ভিডিও শুরু করলাম। এখানে তেল দিয়েছি তিন চামচের মতো, তারপরে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, লাল লাল করতে হবে না। আজ একটা খুবই সুস্বাদু, খুবই মজাদার, মচমচে খাস্তা একটা রেসিপি শেয়ার করছি আপনাদের বিকেলের নাস্তার জন্য। অনেক মজার, প্রত্যেকেই এটা পছন্দ করে, তাই না? আদা রসুন বাটা দিয়ে আর চিকেনটাকে দিয়ে দিলাম। আগে থেকে ম্যারিনেট করা চিকেন, ম্যারিনেট বলতে শুধু একটু আদা রসুনটা দেওয়া ছিল আর কি, ওটা দিয়ে দিলাম, আর কিছু দিইনি চিকেনের মধ্যে। ওটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওখানে লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি লাল লাল করিনি, কাঁচা কাঁচাই থাকবে। পেটিসের ভিতরে তো একটু পেঁয়াজগুলো কাঁচা কাঁচা ধরনের থাকে না, ভুনা করলে এটা তো সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে একটু গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়া নাড়ানাড়ি করে নিব। আর এখানে বেশি তেল দেব না, যতটুকু প্রয়োজন ওইভাবেই দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে দেবো। দিয়ে এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর পেটিসটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে না, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। আমি একদম প্রথমবারে ভাজি মাত করে ফেলেছি। একদম পানি শুকিয়ে নিয়ে তারপরে ওটাকে ফ্রিজের মধ্যে নামিয়ে রাখলাম। আর এখানে দুই কাপের মতো আটা বের করে নিচ্ছি। আমি সমস্ত জিনিস আটা দিয়েই তৈরি করি, কোনো ময়দা দিয়ে তৈরি করি না। তাতেও এত খাস্তা আর এত মজাদার পেটিস যে ঘরে বানানো যায়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। বিকালে একটু বানাচ্ছি এই জন্য। একটু প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, পরে এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে তেল দিয়ে দেবো। এখানে কিন্তু তেলটা না দিলেও চলতো, আমিও দিতাম না, কিন্তু হঠাৎ করে ভুল ভুলে তেলটা দিয়ে দিয়েছি। এখানে তেল না দিলেও চলবে। না দিয়েই ঠান্ডা পানি দিয়ে, মানে নর্মাল পানি দিয়ে একটা রুটি বানানোর মতো কাই তৈরি করে নেব, হাত দিয়েই খামির তৈরি করে নেব। এখানে আট নয়টার মতো পেটিস হবে, অনেক ভালো মজাদার আর বড় বড় টাইপেরই হবে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটা ডোর তৈরি করে নিলাম। এই যে, আর পাশে দেখতে পাচ্ছেন আমি চিকেন পেটিসের ভিতরের যে পুরটা, ওটা কিন্তু হয়ে গেছে, ওটা সামনে রেখে দিয়েছি। এখানে একটু ময়দা বা কর্নফ্লাওয়ার বা আটা যেটাই ব্যবহার করেন না কেন, সেটা দিয়ে একটু তেলের সঙ্গে এভাবে আমি আঠালো একটা ভিতরের দিব, এটা তৈরি করে নিলাম। এখানে আমি পাঁচটা রুটি তৈরি করে নিয়েছি, লম্বা লম্বা আর খুবই পাতলা পাতলা করে একটু নিয়েছি। এই যে বলে নিলাম। আসলে ভিডিও বড় হয়ে যায়, এই জন্য খুব তাড়াতাড়ি করে দেখাতে হয়, পুরো ডিটেলস দেখানো হয় না। তারপরেও আমি চেষ্টা করি যেন বানানো যায় এইরকম মেইন মেইন জিনিসগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এভাবে যদি ঘরে বানিয়ে ফেলেন তাহলে ঘরে সোনামণিদের জন্য, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, বুড়োদের জন্য, সবার জন্য কিন্তু ভালো একটা বিকালের নাস্তা হয়ে যায়। প্রতিদিন দোকানে গিয়ে কিনে আনার কি দরকার বলেন? এক একটা পেটিসের দাম অনেক টাকা। আগে তো কম দাম কম ছিল, এখন কিন্তু এক একটা পেটিসের দাম অনেক। আর আমার সবচেয়ে পছন্দের একটা, মানে কি বলবো, পেটিস আমার ভীষণ পছন্দ। আমাদের বাসায় আমার ছেলের সবারই পছন্দ, কিন্তু বিশেষ করে আমার আমার পছন্দ।
কোনো কিছু আনলে বলে কি আম্মু পেটিস নিয়ে আসবো তোমার জন্য, তা আমি বলে আনো। এখন তো বেশি খাওয়া হয় না, তারপরেও চেষ্টা করি। এখন ভাবলাম যে না, বাসায় বানিয়ে ফেলি পেটিসটাকে। তো এইভাবে এক এক করে আমি ওই আঠালো ওই জিনিসটা দিয়ে দিয়ে একটু করে ময়দা ছিটিয়ে, মানে আটা ছিটিয়ে তার উপরে একটা করে দিয়ে দিলাম। তারপরে আমি কিভাবে কাটবো আপনাদেরকে দেখাচ্ছি সেটা। রেসিপি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি। এই তো এভাবে আমি প্রতিটা রুটির উপরে দিয়ে দিয়ে দিলাম, এক এভাবে করে পাঁচটা রুটি একটার পর একটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা করে চাপ দিয়ে একটু বলে তারপরে চারিদিক দিয়ে আমি সোজা মানে স্কোয়ার টাইপের করে নেব। আর এতে হবে কি, মানে কাটলে পেটিসের যে একটা শেপ ওইটা দিয়ে দিতে পারবো। আর প্রথমবারে যে বাজিমাত করে ফেললাম, এত মজাদার, এত মানে মুচমুচে, মুচমুচে বলে বলতে কি একদম মুখে দিলেই একদম মিলে যাবে, যেমন পেটিস যেমন ঝুরঝুরা হয়ে যায় সেরকম, খুবই মজাদার। তো টুকরাগুলো পরে অন্য কাজে লাগাবো। এখন আমি এইভাবে করে গোল গোল মানে চার কোনাচে করে আমি কয়েকটা কাট দিয়ে নিচ্ছি। এখানে আমার আটটা হয়ে গেছে। আর এগুলোকে আমি পরে একটু করে বলে একটু বড় করে নেব। তা যাই হোক, আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বহুদিন ধরে আমি কিন্তু দিচ্ছি, এখন একটু রেগুলার দেওয়ার চেষ্টা করছি। মা কী আর করব, মানে একটা নিজেরা যেহেতু বানাই তাই একটু শেয়ার করি, আর অভ্যাস হয়ে গেছে একটু দেওয়ার, তাই একটা করে ভিডিও দিই। অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। আর ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট লাগে, বানাতে যতটুকু না কষ্ট, ভিডিও করতে কিন্তু তার চেয়ে বেশি কষ্ট লাগে। তা যাই হোক, আর মানে ঝামেলা হয়ে যায় আর কি, জিনিসটা দেরি হয়ে যায়, অনেক কিছু বের হয়, অনেক দেরি হয়ে যায়। তাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যেন আমার আরও উৎসাহ বাড়ে। তা যাই হোক, আমি একটু করে বলে একটু এই যে এটা একটু ছোটো হয়ে গেছে, আর একটু করে বলে বলে একটু চ্যাপটা করে আমি নিয়ে নেব। আর ভাঁজটা কীভাবে দিচ্ছি আপনারা তো দেখতেছেনই। আর পেটিসের ভাঁজ কিন্তু এইভাবেই দেয়, কিছুটা একটু বাঁকা থাকে, কিছুটা একটু ইয়া থাকে। তারপরে যে ভাজবো যখন তখন দেখবেন যে কীভাবে পেটিসের আসল যে শেপটা সেটা চলে আসবে। এই যে আমি এভাবে করে দিচ্ছি, এই যে তিন কোনাচে করে আমি পেটিসটা বানাবো আজকে। তো এক এক করে আমার আটটা পেটিস বানানো হয়ে গেছে। সবগুলো ভাজবো না, দুই তিনটা রেখে দিব, পরে ছেলেকে ভেজে দিব। আর যে কটা আমাদের লাগবে আর সেই কটাই ভেজে নেব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগবে। এবং এই বর্ষাকাল হোক বা যাই হোক বানাতে পারবেন, বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারবেন সব সময়। আর আমাদের তো একটাই কাজ <laughs> সংসারের, যে কিভাবে হাজব্যান্ড বা বাচ্চাদেরকে একটু, ছেলেদের যতই বড় হোক ওদেরকে বাচ্চা বলি, যে ওদেরকে খুশি করলেই ভালো লাগে যে এটা। আর আমার কিন্তু রান্না করতে বা এই ধরনের জিনিস করতে ভীষণ ভালো লাগে। শরীর ভালো থাকলে আমি এগুলি করা আমার কাছে কোনো ঝামেলারই না। মনে হয় যে ওরা ভালো থাক, ওরা মজা পাক একটা জিনিস খেয়ে, তাহলে আমার সার্থক। এই যে আমার একদম এই যে দেখতে পাবেন পুরো আগাগুলো একদম খুলে খুলে গেছে, এত সুন্দর করে ফুলে গেছে আর মুচমুচে হয়ে গেছে, খাস্তা খাস্তা হয়ে গেছে আর কি। মানে শক্ত হবে না, মানে একদম খাস্তা টাইপের, একবার মুখে দিলে যেমন ঝুরঝুরা হয়ে যাবে ওই রকম। তো আমি এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব।
আর যা মজাদার হয়েছে না, আমি বানিয়েছি দেখে বলতেছি না, খুবই মজাদার হয়েছিল আজকের এই পেটিসটা। তো এভাবে অন্যান্য আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে খুব সহজভাবে সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব আমার ভিডিওগুলো। এভাবে করে আমি সমস্তগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি এই যে গরম জিনিস ধরতে ধরতে হাত হয়ে গেছে লোহার, তাই না? আর চুলার পাড়ে থাকতে থাকতে তো হাতের <laughs> অবস্থাও খারাপ হয়ে গেছে। সব সময় চুলার পাড়ে এসে কাজ করো কাজ করো, আর ভালোও লাগে কাজ করতে। এগুলি করতে করতে আমরা আর কি অভ্যাস হয়ে গেছে আমাদের, তাই না? কি বানাবো কি বানাবো আজকে, এইভাবে করতে করতে তখন দেখা যায় যে আজকে এই জিনিসটা বানিয়ে ফেলি। আর বাসায় যেহেতু বানানো হয় এগুলো স্বাস্থ্যসম্মত, খেতেও ভালো লাগে। কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কি খারাপ হয়েছে, লাইক দিয়ে দিবেন। এখন একটু বেশি করে লাইক দেওয়ার কথা বলি, সাবস্ক্রাইবের কথা বলি, অনেক দিন ধরে যেহেতু দিচ্ছি। দেখেন এতটা মুচমুচে হয়েছে দেখুন। আর আমার এই পেটিস তো সবাই খেয়ে, ওরা খেয়ে ফেলছে, আমার ভাগে এই এই ভাঙাটা আমার আমার জন্য রেখে দিয়েছি, পুরোটাই ওরা খেয়ে ফেলেছে, এত মজাদার হয়েছে।